আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ayna's Mom. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে রান্না দিয়ে স্টার্ট করে দিলাম। তো আমি এখানে কিছু মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। তো এটা দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে। এই যে চিংড়ি মাছগুলো মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করব। আর হচ্ছে এই সরপুঁটি মাছগুলো আমি ভুনা করব। তো আজকে হচ্ছে এই রান্না। আর এই যে ছাদের জন্য আমি দুই পিস উঠে রেখেছি, কারণ ওই ভাজা মাছটাই বেশি পছন্দ করে আর কি রান্নার থেকে, রান্না মাছের থেকে ভাজা মাছটা বেশি পছন্দ করে। এই জন্য ওর জন্য আগে দুটো তুলে রেখেছি আমি ভালো মতো ভেজে আর কি। আর এই যে এগুলো আপনার ভাইয়ার জন্য আর আমার জন্য রান্না করব। তারপর আমি তো রান্নার পুরো ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি, ইনশাল্লাহ নেক্সট উইক থেকে আমি রেসিপিও দেওয়ার চেষ্টা করব। তো এই যে রান্নাটাও হয়ে গিয়েছে। আর এই খাবারটা যে এত মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। তো আজকে আপনাদের সাথে আমার একটা শখের জিনিস শেয়ার করব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো যাই হোক, এই যে রান্না টান্নাও প্রায় হয়ে গিয়েছে। তরকারি রান্না করে ফেলেছি, ভাজিও রান্না করে ফেলেছি। তারপর হঠাৎ মনে পড়লো আমার ফ্রিজে কিছু সবজি ছিল, প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম এগুলো নষ্ট করে ফেলে না দিয়ে রান্না করে খেয়ে ফেলাই ভালো। এজন্য আমি কেটে নিয়েছি এগুলো। তো এগুলো দিয়ে আমি একটা মিক্সড সবজি রান্না করব। পাঁচফোড়ন বাগার দিয়ে যে সবজিগুলো রান্না করা হয় হোটেল স্টাইলে, তো ওইগুলো রান্না করবো আর কি। আর সাথে দেখলাম নতুন আলু ছিল কিছু ফ্রিজে, ভাবলাম এগুলো দিয়ে একটু আলুর ডাল রান্না করি। এই যে এগুলো আমি সিদ্ধ করেও নিয়েছি, এগুলো দিয়ে আলুর ডাল রান্না করব। এই যে এগুলো দিয়ে আলুর ডাল রান্না করব। আর হচ্ছে আমি ওইটা দিয়ে মিক্সড একটা সবজি রান্না করবো এগুলো দিয়ে। তো যাই হোক, আমি আলুর ডালের জন্য ছয়টা ডিম নিয়েছি। মেবি আর কি সবাই আর যারা যারা এই আলুর ডালটা খেয়েছে সবাই খুবই পছন্দ করে আলুর ডাল, যাদের কাছে আর কি ভালো লাগে। তো এই আলুর ডালটা আপনাদের ভাইয়াও খুবই পছন্দ করে, এই জন্য আর কি আমার রান্না।
তো এই যে ডিমগুলো আমি গুলিয়ে নিয়েছি লবণ দিয়ে, লবণ দিয়ে গুলিয়ে নিয়ে তারপর আমি এগুলো ভেজে নেব। অনেকে এই ডিমগুলো এই যে আমার মতো করেও ভাজতে পারেন, এই যে আমি যেভাবে ভেজেছি আর কি। আবার অনেকে এটা অমলেট আকারেও ভাজতে পারেন, যার যেমন খুশি। তো এই যে আমি আলুটাও ম্যাশ করে নিয়েছি একটু, আর ডিমটাও ভেজে নিয়েছি। তো আমি তো এটা রেসিপি এখনও দেইনি, তো আমি সামনের সপ্তাহ থেকে যেহেতু রেসিপিও দেওয়ার চেষ্টা করব, তখনই আপনারা আমার প্রত্যেকটা রান্নার রেসিপি দেখতেও পাবেন। তো যেটা কিন্তু দেইনি রেসিপি, আমার রান্না রেডি হয়ে গিয়েছে অলরেডি। এই যে, আর এটা খুবই টেস্টি হয়েছিল, আপনাদের ভাইয়া খেয়ে তো খুবই আর কি মজা পেয়েছে। সে বলছে যে হ্যাঁ এটা খুবই মজা হয়েছে আর কি, তার এটা খুবই পছন্দের, তো এই জন্য আর কি আরও বেশি তার ভালো লেগেছে। যাই হোক, এই যে আমার পাঁচমিশালি সবজিটাও হয়ে গিয়েছে। এটা আমি পাঁচফোড়ন দিয়ে এটা ই করেছি, বাগার দিয়েছি আর কি। এটাও খুবই টেস্টি হয়েছিল। আর প্রশংসা শুনতে তো সবারই ভালো লাগে, যদি কেউ বলে খেয়ে যে না মজা হয়েছে, তাকে আরও বাড়তি আর কি মনে চায় যে এটা ওটা রান্না করে দিক আর কি, সে কি বলে। হুম, প্রশংসা করলে ভালোই লাগে শুনতে। তো যাই হোক, এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে। তারপর মেয়েকে শাওয়ার নিয়ে আমি ওর আসলাম চুল শুকানোর জন্য। ওই তো চুল মুছতেই দিবে না আমাকে, তো তার জন্য এই যে যে আপনাদের সাথে যে হেয়ার ড্রায়ারটা আমি শো করছি, এটা হচ্ছে আমার বিয়ের পরপর দিয়ে প্রায় চোদ্দ বছর আগের। এটা এখনও খুবই ভালো আছে, এখনও খুব ভালো সার্ভিস দেয় আর কি এটা। তো যাই হোক, এই যে এটা দিয়ে মেয়ের চুলটা শুকিয়ে নিচ্ছি। এটা আমি সবসময় করি না, যখন ওই বেশি ডিস্টার্ব করে মাথা মুছতেই দেয় না আমাকে। যেহেতু শীতকাল এসে পড়ছে, চুলটা একটু ভিজে থাকলে ঠান্ডাও লেগে যেতে পারে, এমনিও ঠান্ডার সমস্যা এখনও আছে, তার জন্য আর কি এটা দিয়ে তাড়াতাড়ি চুলটা শুকিয়ে ফেলি। আর এটা আমি গরম হিটটা দিই না, নর্মাল ঠান্ডা যেটা থাকে সেটাই আমি হিটটা দিই। তো এই যে মেয়ের চুলটা শুকিয়ে নিচ্ছি গোসলের পর আর কি। তো সেও খুব খুশি হয় এটা দিয়ে শুকানোর সময়, কিন্তু মুছতে দেবে না, এটা দিয়ে শুকাতে আসবে কিন্তু মুছতে দেয় না চুলটা গোসলের পর আর কি। যাই হোক, ওর চুলটা শুকিয়ে নিয়ে তারপর মেয়েকে কিছু সময় দেব আর কি। সময় মেয়েকেও তো দেওয়া দরকার, সব কাজের মাঝখানে বাচ্চাদেরও সময় দিতে হয় আর কি। যাই হোক, তো এই যে ওর চুলটা শুকিয়ে নেওয়ার পর আমি ওর সাথে বসে কথা বলছিলাম আর কি, ওকে সময় দিচ্ছিলাম। ওই ওর বাবার নামে অনেক বিচার দিচ্ছে যে ওকে কলা এনে দেয় না, আপেল এনে দেয় না, কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বেশিরভাগ দেখবেন ওই কলা আর আপেল খাচ্ছে, বা ওর বাবা রেগুলারই নিয়ে আসে বা একদিন পরপরই নিয়ে আসে। যাই হোক, এই যে ওই সেগুলোই বলছে আর কি, আর আমি শুনছি। আর খালা যেহেতু ঘর মুছছিল, ওকে নামতে দিচ্ছিলাম না, ওর সাথে কথা বলছিলাম যেন ওই নিচে নামতে না পারে। তো মাশাআল্লাহ আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আর এই যে আমার শখের জিনিসটা চলে এসেছে অলরেডি, সেটা হচ্ছে আমার চুলাটা। এই চুলাটা ঠিক করতে আমার প্রায় পাঁচ হাজার টাকার উপরে লেগেছে। তো আপনাদের ভাইয়া বলেছে যে যে টাকা দিয়ে এই চুলাটা ঠিক করা হয়েছে, এই টাকা দিয়ে তোমাকে একটা নতুন চুলা এনে দেওয়া যেত। তো আমি বলেছি যে না, এটা আমার অনেক শখের চুলা, তুমি আমাকে এটাই ঠিক করে দাও। তো এটাই ঠিক করে সে এনে দিয়েছে আমাকে। তো আসার সময় রাত্রে আপনার ভাইয়া যে এই সবজিগুলো নিয়ে আসছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সাথে চালও শেষ হয়ে গিয়েছিল আমাদের বাসায়, তো সে চালও সাথে করে নিয়ে আসছে কিনে। তো যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যখনই আমি ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। তা আল্লাহ হাফেজ।